দেশ জুড়ে আবারও উত্তেজনা এবার নয় দফা দাবি নিয়ে রাস্তায় নামল আন্দোলনকারীরা চলুন জেনে নেই সেই দাবিগুলো কী কী প্রথম দাবি ছাত্র ও নাগরিক হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে দ্বিতীয় দাবি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে সারা দেশে ইন্টারনেট বন্ধ রাখায় তথ্য প্রতিমন্ত্রী জোনায়ত আহমেদ পলককে পদত্যাগ করতে হবে মিডিয়ার সামনে শহীদ শিক্ষার্থী এবং আন্দোলনরত শিক্ষার্থীদের ড্রাগ এডিক্টেড বলে করুচিপূর্ণ এবং মিথ্যা বক্তব্য দেওয়ায় তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে পদত্যাগ করতে হবে নাম্বার তিন বাংলাদেশের যত জায়গায় ছাত্রনাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে দাবি নাম্বার চার ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসের আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে সেখানকার উপাচার্য ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে নাম্বার পাঁচ ছাত্র হত্যাকাণ্ডে জড়িত বা যারা ছাত্রদের উপর গুলি চালিয়েছে সেসব পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী এবং ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করতে হবে নাম্বার ছয় এই আন্দোলনে শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক যারা নিহত ও আহত হয়েছেন তাদের পরিবারকে দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে নাম্বার সাত সারাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ সহ সকল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ চালু করতে হবে নাম্বার আট অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো খুলে দিতে হবে সেই সাথে কারফিউ তুলে নিয়ে সকল ক্যাম্পাস শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোতায়েনকৃত প্রশাসনের লোক সরিয়ে নিতে হবে সর্বশেষ নাম্বার নয় আন্দোলনে অংশ নেওয়া সকল শিক্ষার্থী এবং সাধারণ নাগরিকদের গ্রেফতার বন্ধ করতে হবে বন্দীদের মুক্তি দিতে হবে মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং পরবর্তীতে কেউ যেন হয়রানির শিকার না হয় সেই মর্মে অঙ্গীকার করতে হবে